হোলসেল এভারেজ একটু জাস্ট আইডিয়া দিয়ে দিতেন যদি।
আপনার যেমন আপনার এগুলা আপনার এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন।
এটা কি কপি? গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজ এবং চায়নাদের তৈরি কপি এবং original headphone, charger, data cable যারা সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের এক দোকানে mobile accessories, gadget, headphone, charger, data কেবলের ব্যাপক কালেকশন রয়েছে। এক দোকান থেকে সকল ধরনের gadget, headphone, charger, data cable আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং দোকানে অনেক অনেক গ্যাজেট, হেডফোনের কালেকশন রয়েছে যেগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি দোকানে এসে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারাও চাইলে পাঁচ দশ টাকা বিশ টাকা বাড়িয়ে আপনারা কিনতে পারেন, আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন। সো আলাদা আলাদা করে প্রত্যেকটি গ্যাজেট এর পাইকারি দরদাম নিয়ে আপনাদের তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি।
রিটেল করে থাকি, অনলাইনে পেজ আছে আমাদের, ওটার নামও আমার দোকানের নামের সেম সেম মোবাইল অ্যাক্সেসরিজ বাজার, ঠিক আছে।
মোবাইল অ্যাক্সেস এটা বর্তমানে প্রোডাক্টের কত করে?
আমাদের প্রোডাক্টগুলা সচরাচর বাজার থেকে একটু ব্যতিক্রম ক্যাটাগরির।
এটা কি ভাইয়া কোয়ালিটি ফুল অনেক, এইটিন ডি।
জি জি, আপনার এটা এইটিন ডি, যেমন আপনার সচরাচর যে টেম্পারগুলো গুলো আছে এগুলা সাইড থেকে ভাঙা যায়, তো এটার যে বেজেলটা আপনারা দেখতে পাইতেছেন কালো কালার, এটা কোনো গ্লাসের না, এটা শুধু মাঝখানটা গ্লাসের, আর সাইডের যে বেজেলগুলো আছে এগুলো ফাইবার দেওয়া।
হুম হুম হুম
কোনো কারণবশত ফোন যদি এইভাবেও যদি পড়ে আপনার এই বেজেলটা গ্লাস থেকে একটু ওচা করা আছে এবং এটা সিলিকনের বেজেল বিধায় ডিসপ্লে ভাঙার কোনো সুবিধা নেই।
মানে হান্ড্রেড পার্সেন্ট ভাঙার কোনো চান্স নেই, তারপরেও যেতে পারে হঠাৎ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটু হ্যাঁ মানে সেফটি, হ্যাঁ সেফটি থেকে একটু বেটার কোয়ালিটি করা।
আরে টেম্পারেড গ্লাস অনেক ভালো কোয়ালিটির। এটা প্যাকেট টোটাল কয়টা হয় ভাই?
এটা আপনার এক বক্সে থাকে পঁচিশটা।
পঁচিশ পিস।
হুম, এটা হোলসেল আশি টাকা, আশি টাকা।
এটা হোলসেল কত করে পার পিস? হোলসেল আশি টাকা করে। এর পরবর্তীতে একটু নর্মাল, এটা হোলসেল কত?
তবে একটু রেট কম আছে, ঠিক আছে। এগুলো হোলসেল বিশ টাকা।
বিশ টাকা করে। এর চাইতে একটু কম দাম আছে একদম নর্মাল, ওইটা কত করে নিচ্ছেন?
একবারে নর্মাল আপনার এগুলো আছে দশ টাকা প্রাইজের।
দশ টাকা করে, একদমই নর্মাল ভিতরে
হুম হুম হুম, একেবারে নর্মাল নর্মাল যে ইকুইপমেন্টগুলো আছে।
এইগুলা। সো গাইস এটা হলো হোলসেল একদম দশ টাকা করে, যেটা দেখতেই পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন অনেক স্বচ্ছ কোয়ালিটির।
হুম হুম, আর আপনার সিলি সিলিকন জাতীয় ফাটা ভাঙার কোনো সুযোগ নেই, মোটামুটি সবই আছে।
চাইলে এইগুলা দেখতে পারেন মোটা। হুম আর ব্যাক কাভারের ভিতর ব্যাক কাভারগুলো আপনারা মোটামুটি কত করে নিচ্ছেন?
ব্যাক কভার মূলত আমরা এক্সান্ডো বিক্রি করি, নীলকিন বিক্রি করি, আপনার নিউ স্কিনের এগুলো আছে যেগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হুম হুম এগুলো কত করে নিচ্ছেন?
আপনার এগুলো হোলসেল রেট হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, প্লাস ভাই এটার কোয়ালিটির একটা ব্যাপার হইলো, আমি এটা আমার নিজের কোম্পানির কভার, যেটাই যে আপনার এই জায়গায় দেখতেছেন, এবং কোয়ালিটি ফুল ম্যাক্সিমাম ফ্ল্যাগশিপ ফোনের জন্য।
এত কেন ভাইয়া হোলসেল রেট এইগুলা? মানে অনেক কোয়ালিটি ফুল কভার। আর এগুলো তো ফ্ল্যাগশিপ ফোনের জন্য শুধুমাত্র।
যেমন আপনি যদি ক্যামেরাটা যদি একটুখানি ধরেন, আপনার ফোনটা যে কোনো সময় এটা এইভাবে পড়তে পারে, আমি ফালায় দেখাইলাম,
হুম ওকে, হ্যাঁ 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 করতে পারে তো, যার জন্য কোনো প্রবলেম নাই, মানে কোনো রিস্কই নেই আর কি।
ঠিক আছে। না না, এগুলো কোনো কোনো রিস্ক নেই। আপনার একটা ফোনের যদি কোনো কারণবশত ডিসপ্লে যদি ভেঙে যায় তাহলে গেল শেষ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা তো অবশ্যই,
তো মনে করেন সেফটির হিসাব থেকে মাশাল্লাহ কোয়ালিটি আপনি একবারে নিখুঁত নিখুঁত পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
মানে ব্যাক কভারে মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাওয়া যাবে।
এবং এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম আমরা অ্যাপেলের ডিভাইস নিয়েই বেশিরভাগ কাজ করি, ঠিক আছে। আপনি অ্যাপেল অ্যাক্সেসরিজের ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনি পাবেন। মূলত এই কাভারগুলো বেশিরভাগ অ্যাপেলের জন্যই, আইফোন সিক্স থেকে শুরু করে থার্টিন প্রো ম্যাক্স পর্যন্ত।
বুঝতে পেরেছি। সিকিউরিটির দিক থেকে অনেকটা দিক নির্ণয় করে বানানো হয়েছে, এটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সিকিউরিটি, হ্যাঁ সেফ। আপনার অ্যাপেলের ফার্স্ট জেনারেশন আছে, এটা আছে সেকেন্ড জেনারেশন, এটা আছে থার্ড জেনারেশন।
হ্যাঁ হুম
চার্জারেরও বিভিন্ন ক্যাটাগরির আছে।
মোটামুটি হোলসেল এভারেজ একটু জাস্ট আইডিয়া দিয়ে দিতেন যদি।
আপনার যেমন আপনার এগুলা আপনার এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন।
এটা কি কপি, মাস্টার কপি আর কি?
জি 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 Master copy.
Master copy কিন্তু ভালো কোয়ালিটি আর কি।
হ্যাঁ, মাস্টার কপির মধ্যে ভালো কোয়ালিটি, তবে আপনার এটার চাইতে সবচেয়ে সেকেন্ড জেনারেশন সেকেন্ড জেনারেশন যেটা, এটা হ্যাঁ হ্যাঁ এটার এটার কোয়ালিটি অনেক অনেক ভালো মান।
এটা বর্তমানে চলতেছে বেশি এএনসি। ওইটা কি মেড ইন দুবাই নাকি চায়না?
জি জি, মেড ইন দুবাইও আছে, চায়নাও আছে, আপনি চাইলে।
হুম না, চায়নার রেটটা কত পড়বে মোটামুটি, মানে ডিফারেন্টটা কত, কত টাকা প্রাইজের মধ্যে
হ্যাঁ, ডিফারেন্টটা অত আহামরি ডিফারেন্স না, আপনার সর্বোচ্চ হোলসেল রেটে দুইশো টাকা দেড়শো টাকা এরকম কম বেশ, ঠিক আছে।
এরকম ডিফারেন্ট হবে
তারপর যেমন এটা আছে,
মেড ইন দুবাই।
এটা কিন্তু made in Dubai একবারে।
hmm guys আপনারা দেখতে পাচ্ছেন। সো এইটার মধ্যে আবার অনেকে কনফিউশনে থাকেন যে made in China, made in Dubai এরকম রয়েছে।
hmm,
এছাড়া ওনাদের কাছে ওয়ান প্লাসের রয়েছে, লেনোভো নিক ব্র্যান্ড রয়েছে। এটা ওয়ান প্লাসের এটার রেটটা আর আপনার আলাদা করে ওইটার রেটটা কি সেম এর মধ্যেই প্রায় কাছাকাছি?
প্লাস আছে এগুলো প্রায় কাছাকাছি। একবার এটা এই প্রোডাক্টটা আমি ভাই নিজে আমি ব্যবহার করি, যদিও আমি অ্যাপেল ডিভাইসে ব্যবহার করি, কিন্তু মাশাআল্লাহ একেবারে খারাপ না।
কোয়ালিটি কেমন? কোয়ালিটি ভালো, বেস্ট কোয়ালিটি।
জি, আপনার অ্যাপেল টুয়েলভ থেকে শুরু করে থার্টিন প্রো ম্যাক্স এবং আপডেট যে ফোনটা সেপ্টেম্বরে লঞ্চ হবে ফোরটিন প্রো ম্যাক্স, আপনারা তুলনামূলকভাবে ম্যাক্সের চার্জার একটু দাম বেশি হওয়ার কারণে সবাই হাতের নাগালের মধ্যে নাই, কিন্তু বাসুসের এটা যে মানে এত সুন্দর সার্ভিস, এটা দশ হাজার এমএএইচ দেওয়া আছে, প্লাস ওয়্যারলেস চার্জিং এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাগসেফ সাপোর্টেড, ঠিক আছে।
হুম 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 এটা হোলসেল
এটা হোলসেল রেট হচ্ছে বাইশশো টাকা।
বা এটা ন্যূনতম কত পিস নিতে হবে এই রেটের জন্য?
এটা আপনি সর্বনিম্ন আপনার চাহিদা অনুযায়ী এক পিস দুই পিস দুইশো তিনশো টাকা তো প্রফিট করবে, এটা তো একটা স্বাভাবিক ব্যাপার।
ওই হ্যাঁ হ্যাঁ পঁচিশশো সাতাশশো এরকম রয়েছে গাইস।
এটা একটা হ্যাঁ
এটা বিশ ওয়াটের। আর বাসুস ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট নিয়ে কমপ্লেন করার মতো কোনো অপশন নেই।
কোনো হ্যাঁ কোনো ধরনের শুধু শুধু যে বাসুস যে ব্যাপারটা তা না, আমাদের কিন্তু সব এক্সপেন্সিভ, যেগুলো যেমন এই যে এলডিনিয়র এগুলো আছে পঁয়ষট্টি ওয়াট, এটা আপনার ইউএসবি প্রসেস এবং টাইপ সি প্রসেস, মানে পিডি পিডি যেগুলো এগুলো সব।
সো গাইস এখানে অন্যান্য হুম এই এই এইটার এইটার হ্যাঁ এইটার হোলসেলটা কত বর্তমানে?
এটার হোলসেল রেট হচ্ছে নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা। সো গাইস এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন বাসুসের অনেক অনেক ধরনের ডাটা কেবলের কালেকশন রয়েছে।
যেমন এই আপনার অ্যাঙ্কারের প্রোডাক্ট এগুলো সবগুলোই মোটামুটি
এটা কি আলাদা করে কি স্পিকারে কি সেন্সর রয়েছে?
হুম এগুলো হান্ড্রেড পার্সেন্ট এএনসি কাজ করে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি একটানা যদি নন স্টপ শোনেন মিনিমাম পঁচিশ ঘন্টা শুনতে পারবেন। তো পঁচিশ ঘন্টায় সরি বিশ ঘন্টা, পঁচিশ ঘন্টা হচ্ছে আপনার আর হান্ড্রেড, ওইটাও সাউন্ড করে ভুলে বইলে ফেলছি আর কি।
হুম হুম
তো বিশ ঘন্টা লেখা দিয়েছে, যদি বিশ ঘন্টাও যদি না যায় আপনার হয়তো এক দুই ঘন্টা কম যাবে, তো আঠারো ঘন্টাও কিন্তু মাশাআল্লাহ খারাপ না।
হুম তারপর
এবং বেস বুস্ট সাউন্ডে মানে একবার যে কেউ কানে লাগাইলে
অনেক ভালো।
সাউন্ড কোয়ালিটি ভালো পাবে।
আপনার তার হ্যাঁ তার ফিল আসবে ভালো।
এটা বর্তমানে কত? এটা
এটার হোলসেল রেট হচ্ছে সাড়ে ষোলোশো টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। বর্তমানে কত আছে হোলসেল?
জি, আর এম আর এম পাঁচশো দশ ডি আছে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আর এখানে আপনার পঁচিশ ওয়াটের পিডি অ্যাডাপ্টার, এটা কত পড়বে?
হুম, পঁচিশ, হ্যাঁ, জি, পঁচিশ, হ্যাঁ, পঁচিশ ওয়াটের পিডি অ্যাডাপ্টার পড়বে চারশো টাকা।
আর বাসুসের এখানে মোটামুটি যে ডাটা কেবলগুলো আছে একটু যদি বলতেন।
বাসুসের এটা সবচেয়ে সস্তা রেটের যেটা আছে আপনার আইফোনের lightning U S B to lightning pin, এটার হোলসেল রেট হচ্ছে দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এটা এটা এর পরবর্তীতে এটা
ঠিক আছে, আর আর এর চাইতে যা দেখতেছেন একটু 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 বাড়তি আর কি।
একটু একটু বাড়তে। আর এখানে ডিসপ্লের কি বাসুসের একটাই আছে জাস্ট এটা
হ্যাঁ হ্যাঁ জি জি, শুধু পিডি টু পিডিটা আছে, P D P D to P D to লাইটেনিংটা ছিল, সেটা শেষ হয়ে গেছে।
শেষ।
যেমন বর্তমান যে রিজনেবল প্রাইসের মধ্যে অনেকে নিক ব্যান্ড চান, যেমন সস্তার মধ্যে ভালো প্রোডাক্ট এবং ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, তো সেটার মধ্যে লেনোভোর এই মডেলটা নিতে পারেন।
হ্যাঁ
এটা মডেল হচ্ছে Lenovo H E zero five X plus, এটা আপডেট মডেল।
হ্যাঁ,
আর এটার যে ব্যাকডেটের যে মডেলটা আছে সে, হ্যাঁ, এটা হচ্ছে লেনোভো জিরো ফাইভ।
এটা ওল্ড মডেল।
দোনোটাই ওয়াটার রিসেট প্রোডাক্ট। মাশাআল্লাহ চার থেকে পাঁচ ঘন্টা সাউন্ড সিস্টেম ব্যাকআপ দেয়। তার মধ্যে আপনার ফ্রিকোয়েন্সির ক্ষেত্রেও মাশাআল্লাহ ভালো ব্যাকআপ আছে।
সো হোলসেল কত পড়বে?
এগুলো এগুলো হোলসেল হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা। দুইটার মধ্যে হোলসেল কোয়ালিটি কোনটা?
জি,
এটা এটা কত আপডেট?
Same price.
Same প্রাইসের মধ্যে।
জি জি, সেম সেম প্রাইস।
সো গাইজ দেখতে পারেন মোটামুটি কোয়ালিটি ফুলের মধ্যে এগুলো তো সচরাচর বেশি চলে সব জায়গায়, অনেক অ্যাভেলেবেল চলে।
অ্যাভেলেবেল চলে।
ইয়েস।
একটা সময় ছিল যেগুলো একটু দাম বেশি ছিল, ঠিক আছে, তো এখন আস্তে আস্তে মানে হাতের নাগালে দাম চলে আসছে।
হুম, এর পরবর্তীতে,
কম্পিটিশন বাজার, আমি চাইলেও আপনার থেকে বেশি রাখতে পারবো না।
হ্যাঁ এর পরবর্তীতে
এর মধ্যে যেমন আপনার রিমেক্সের রিমেক্সের ডাটা কেবল আছে, ঠিক আছে।
রিমিক্সের, এটা কি three in one
জি, এটা এটা three in one।
type C micro U S B সবগুলাই পাবেন এটাতে।
জি, সব সব সবগুলোই দেওয়া আছে।
গাইস এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটি ফুল।
হুম,
ভাই এইটা কত পড়বে?
এটা হোলসেল রেট হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি জি, অরিজিনাল।
এটা কি ভাই অরিজিনাল? ভাই দাম শুনুন, দাম শুনে তো আমার ডাউট ফিল হচ্ছে।
আপনার এই জায়গায় মালের মালের কিউআর কোড দেওয়া আছে, প্লাস এখানে এখানে কিউআর কোড দেওয়া আছে।
কিউআর কোড, বারকোড,
আমি কি আপনাকে অরিজিনাল বইলে কপি দিলাম কিনা সেটা আপনি এই জায়গায় স্ক্যান করলে দেখতে পারবেন।
হ্যাঁ স্ক্যান করে দেখা যাবে। সো গাইস এই প্রোডাক্টটার কোয়ালিটি অনেক ভালো, আর এগুলো সেল করলে অনেকটা মজা পাবেন। এর পরবর্তীতে
এরপরে মাস্কিন ব্র্যান্ডের একটা কেবল আছে, যাদের দেখা গেল চার্জিং চার্জিং এর যে সকেটটা আছে সকেটটা একটু দূরে ডেস্ক থেকে, তো তারা এই প্রোডাক্টটা বিক্রি ব্যবহার করতে পারেন।
এটা কত পড়বে? হুম, মানে এটার কেবলটা টোটাল অনেক বড় আর কি।
এটা কেবল হচ্ছে দুই মিটার। জি, দুই দুই হ্যাঁ দুই মিটার কেবল।
গাইস দেখতে পাচ্ছেন কেবলটা আপনার অনেক বড়, টাইপ সি, অনেক দূরে নিয়ে আপনারা এটা চার্জ করতে পারেন। যদি এই অ্যাডাপ্টার দূরে থাকে কি আপনার সকেটটা অনেক দূরে থাকে।
হুম, দূরে থাকে সেই ক্ষেত্রে বাজারে অনেক ধরনের ডাটা কেবল আছে যেগুলা তার বড় হওয়ার কারণে ফাস্ট চার্জিং দিবে না, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট চার্জিং দিবে।
হুম,
এটার এটার দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে ইউএসবি টু টাইপ সি, আর আরেকটা হচ্ছে দোনো মাথা যেটা ইউএসবি থাকে, মানে পিডি টু পিডি কেবল যেটাকে বলে।
এটা হ্যাঁ হুম,
মানে এই, এই মাস্কিন ব্র্যান্ডের দুইটা ক্যাটাগরি, দোনোটা ক্যাটাগরি আমাদের কাছে আছে।
এটা হোলসেল কত পড়বে?
হোলসেল দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এর পরবর্তীতে এর পরবর্তীতে আপনার ইউভি গ্লাসটা, U V glass, U V glass wholesale কত করে দিচ্ছে?
জি, EV, EV glass আছে আশি টাকা।
আশি টাকা করে।
জি,
সো গাইস অনেক কম রেটের মধ্যে। এর পরবর্তীতে
তারপরে আছে ওয়ান প্লাসের, এটা পঁয়ষট্টি ওয়ার্ডের।
এটা কত পড়বে? সিক্সটি ফাইভ ওয়াট, অনেক ওয়েট দেখা যাচ্ছে।
জি জি, এগুলা এটা রেট হোলসেল রেট হচ্ছে সাড়ে আটশো টাকা।
এটা কত পড়বে? আটশো সাড়ে আটশো। আর এর পরবর্তীতে থার্টি সিক্স কত পড়বে?
জি, আবার এগুলো আবার আছে একটু থার্টি সিক্স watt, ঠিক আছে, এগুলোর রেট কম আছে, এগুলোর রেট হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। শাওমি
হ্যাঁ, শাওমি এগুলো হচ্ছে দুইশো আশি টাকা।
ভাই, এটা কি অরিজিনাল শাওমির? চাইনার মধ্যে কপি,
না, এটা, এটা চায়নার মধ্যে মাস্টার কপির মধ্যে বেটার কোয়ালিটি। যেমন, যেমন এটা অফিসিয়াল প্রোডাক্ট, এটা আমি অফিসিয়াল বইলে বিক্রি করতে পারবো, কারণ এটার কোয়ালিটিটা তাই আছে।
ভালো কোয়ালিটি।
এখন আমি আপনার এটা যদি অফিসিয়াল বইলা দিলাম, এটা প্রোডাক্টটা অফিসিয়াল না, সেই ক্ষেত্রে আমি প্রতারণার আশ্রয় নিলাম।
এর পরবর্তীতে গাইস চাইনিজ আর একটা ভিভো রয়েছে, এটা কত পড়বে ভাইয়া?
এটার রেট চারশো, চারশো টাকা।
এটা এটা কত ওয়াট চার্জিং প্রোভাইড করবে?
এটা তো আপনার পঞ্চাশ।
পঞ্চাশ ওয়াটের মতো প্রোভাইড করবে।
হুম
সো গাইস এর পরবর্তীতে যদি দেখাই তাহলে রয়েছে এম নাইনটিন, অনেক কমন মডেল। এটা হোলসেল কত নিচ্ছে?
হুম এম টেন, হ্যাঁ এটা এম এম নাইনটি, এটা পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। এছাড়াও এম টেন রয়েছে, এম টেনটা কত?
এছাড়া এম এম টেন আছে, এম টেনের হোলসেল রেট হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এগুলো কিন্তু তুলনামূলকভাবে আমাদের বাজারে বেশ কিছুদিন বলতে সপ্তাহখানেক আগে কিন্তু রেট কম ছিল, পাঁচশো টাকার আন্ডার রেট ছিল, কিন্তু এখন একটু ডলারের ঊর্ধ্বগতির কারণে আমাদের একটু বেশি দিয়ে কিনতে হইতেছে।
হুম
অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, ভাই আপনি পাঁচশো টাকা চাইলেন, আমি তো গত সপ্তাহে মার্কেট থেকে নিয়েছি, আজ থেকে আর আপনার থেকে আরো বিশ টাকা তিরিশ টাকা কমে।
হুম
আমরাও বিশ টাকা তিরিশ টাকা কমে আমরা বিক্রি করছি, কিন্তু বর্তমান প্রাইস রেস রেট আপাতত এইটাই আছে, কারণ হোলসেল বাজারে প্রতিদিনই প্রাইস ওঠানামা করে, সেই ক্ষেত্রে একটু একটু প্রাইস কম বেশ আপ ডাউন থাকতে পারে।
হুম কম বেশি হয়।
তো আমি যে প্রাইসগুলো বললাম সেগুলো আজকের বর্তমান প্রাইস। এরপরে যেমন আপনার আরেকটা গ্যাজেট আছে, যেমন অনেকে পাওয়ার ব্যাংক কিনতে চায়, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আপনি মিনিমাম দামের মধ্যে এই পাওয়ার ব্যাংকটা নিতে পারেন।
হুম
এই পাওয়ার ব্যাংকটার বেসিক সুবিধা হচ্ছে এটা পাওয়ার ব্যাংক প্লাস আপনার ইউএসবি চার্জার অ্যাডাপ্টার। ধরেন আপনি কোনো জায়গায় ঘুরতে গেলেন, সেই ক্ষেত্রে একটা চার্জার বহন করতে হইলো, আবার একটা পাওয়ার ব্যাংকও ব্যবহার করতে হইলো আপনার ট্রাভেলের জন্য, আপনার ব্যবহারের সুবিধার ক্ষেত্রে।
হুম হুম হুম
তো আপনি যে ইউএসবি অ্যাডাপ্টারটা দেখতে পারতেছেন, এটার ভিতরেই পাঁচ হাজার দুইশো এমএস ইনভলভ করা আছে। এবং হ্যাঁ হ্যাঁ আপনার এটা U S B travel adapter plus power bank, জি কম রেটের মধ্যে।
মানে এটা দিয়ে চার্জ করা যাবে যে কোনো জায়গায়, অনেক কম রেটের মধ্যে, মানে ভালো একটি সার্ভিস পাবে সবকিছু একসাথে।
জি জি, আর এটার হ্যাঁ সব কিছু একসাথে। এটার ব্যাটারি এমএস পাবেন পাঁচ হাজার দুইশো, এবং এগুলো fast charging, double U S B support দেওয়া আছে, দুই দুইটা মোবাইলে একই সময় আপনি চার্জ করতে পারবেন।
দুইশো এমএস। এইটা হোলসেল কত রেট বর্তমান?
এটা হোলসেল রেট হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা হোলসেল রেট।
জি,
গাইস ওনাদের দোকানে অনেক ভালো ভালো গ্যাজেট রয়েছে ব্র্যান্ডের, সো হোলসেলে নিয়ে ব্যবসা করে অনেকটা মজা পাবেন। অনেক কোয়ালিটিফুল মালামাল রয়েছে। এটা
যেমন এটা হচ্ছে অ্যাঙ্কারের, অ্যাঙ্কারের বিশ ওয়াট ইউএসবি অ্যাডাপ্টার।
বিশ ওয়াট, এটা
জি, মানে অনেকে এটা একটু দেখতে সাইজে ছোট এবং দেখতে অনেক ইউনিক, অনেক ইউনিক, ট্রাভেলের জন্য অনেক সুবিধা।
একদমই ছোট, অনেক ইউনিক, যে কোনো জায়গায় ট্রাভেল অনেক সুবিধা হবে। এটা কত হোলসেল?
এটা হোলসেল হোলসেল রেট হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। সো আপনাদের অ্যাড্রেসটা যদি আরেকবার একটু বলে দিতেন।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে।
দোকানে সব ধরনের গ্যাজেট এবং অ্যাক্সেসরিজের কালেকশন রয়েছে, হয়তোবা সময় সাপেক্ষের কারণে সবকিছু নিয়ে আপনাদের দেখানো হয় না। তবে এর মধ্যে হয়তোবা যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয়, হয়তো যেটা দেখানো হয়নি, চাইলে সরাসরি দোকানদারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, তাদের কাছে সেই মালটি রয়েছে কিনা সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। যদি থাকে তাহলে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। আর আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন, যারা খুচরা অনেক সময় এক দুই পিস নিতে চান, সরাসরি দোকান আসতে পারেন অথবা দোকানে কল করতে পারেন। হয়তোবা প্রোডাক্টের রেট দশ বিশ টাকা বাড়িয়ে আপনারা কুরিয়ারেও নিতে পারবেন, চাইলে দোকানে এসেও নিতে পারবেন, এরকম সমস্যা হবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।